আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত, তিনি কন্যাশ্রী কাপ শুরু করেছিলেন। তারপরে আমাদের বাংলার মেয়েরা ফুটবলের প্রতি তারা ঝাঁপিয়ে পড়েছেন, সবাই ফুটবল খেলছে। ফলে বাংলার উন্নতির জন্য যদি কাউকে কৃতিত্ব দিতে হয়, আজকে আমরা জানি আপনারা যে আমরা ইন্ডিয়ান ওমেন্স লিগ জিতেছি, ইস্টবেঙ্গল ক্লাব জিতেছি, এর জন্য যদি কাউকে কৃতিত্ব দিতে হয় সেটাও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যদি বাংলার মেয়েদের ফুটবলের প্রতি টেনে না আনতেন তাহলে এই রেজাল্ট পাওয়া যেত না। আমি অভিনন্দন জানাবো বাংলার সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষকে, কর্মকর্তাদের, আইএফএ কে, যে তারা সবাই মিলে আজকে বাংলার ফুটবল প্রায় ভারতবর্ষের সেরা ফুটবলে পরিণত হয়েছে। আজকে দেখুন সন্তোষ ট্রফি জিতেছে কে? বাংলা। আইএসএল কে জিতলো? লিগ শিল্ড বা Mohun Bagan club. I league কে জিতলো? ডায়মন্ড হারবার ক্লাব। আর ইন্ডিয়ান ওমেন লিগ জিতলো ইস্টবেঙ্গল ক্লাব। ফলে সব ট্রফি কিন্তু এখন বাংলায়। ফলে আমাদের কাছে সুযোগ আছে, আমাদের কাছে প্রচুর প্রতিভাবান খেলোয়াড় আছে। আরও ভালো করে সবাই মিলে একসঙ্গে এদের নার্চার করে বাংলার যতদিন ভালো ফুটবল খেলবে ততদিন ভারতীয় ফুটবল ভালো হবে। একটা সময় ভারতীয় ফুটবল, আমি বারবার বলি, যখন শীর্ষে ছিল ভারতীয় ফুটবল তখন বাংলার সাতটা আটটা প্লেয়ার খেলতেন। আজকে ভারতীয় দলে একটা প্লেয়ার কখনো খেলেন কখনো খেলেন না। ফলে আজকে ভারতীয় ফুটবল একশো সাতাশতম জায়গায় গেছে। আর যেদিন থেকে বাংলার ভালো ফুটবল খেলবে, বাংলার সাতটা আটটা প্লেয়ার থাকবে, আবার ভারতবর্ষ স্বমহিমায় যাবে।
অর্থাৎ প্রচারটা বোধহয় তেমন নেই, কেউ জানতেই পারে না যে কন্যাশ্রী কাপ আজকে শুরু হলো, বা বোধহয় খুব একটা কেউ মানে কয়েকজন ছাড়া যারা অ্যাসোসিয়েটেড ফুটবলের সাথে তারাই জানে যে কন্যাশ্রী কাপ হচ্ছে বা শুরু হয়েছে।
অরূপদা, কালকে ডায়মন্ড হারবারের
তো এইটা তো তাহলে লোকে জানতে না পারলে কিভাবে বেটারমেন্ট হবে ফুটবলের?
না, সেটা দেখুন, জানাবার দায়িত্ব তো আপনাদের মিডিয়া। আপনারা যদি ভালো করে লেখেন, এখান থেকে অনেক গরিব মেয়ে দেখবেন তাদের বাড়ির অবস্থা কি, কন্ডিশন কি, আর্থসামাজিক অবস্থা থেকে তারা উঠে এসছে, কেউ দার্জিলিং থেকে, কেউ পাহাড় থেকে, কেউ সুন্দরবন থেকে, তাদের নিয়ে যদি লেখেন তাহলে তো লোকে জানতে পারবে। সবটাই শুধু অন্যের ঘাড়ে দোষ দিলে হবে না। একটা আগে ছোটবেলায় যখন আমরা ছিলাম তখন দুটো পেজ, কোনো কোনো জায়গায় আড়াইটা পেজ খবরের কাগজে খেলার ছিল। এখন তো খেলা উঠেই গেছে। ইলেকট্রনিক্স মিডিয়াতে কখন খেলা দেখানো হয় আমি নিজে ক্রীড়ামন্ত্রী তাও জানি না, কিন্তু সেই কারণেই বলবো অবশ্যই এটা আমি গতবারও দিয়েছিলাম, কিন্তু গতবার সেইভাবে ওরা হোমওয়ার্ক করে উঠতে পারেনি।
আপনি একটা নির্দেশ দিলেন চার চুয়াল্লিশটা ছেলে মানে মেয়ে।
এবছর আমার একদম মানে প্রাইম অ্যান্ড ফার্স্ট কন্ডিশন হচ্ছে এটাই যে প্রত্যেকটা পজিশনে যেন চারটে করে প্লেয়ার, তাদের নিয়ে আমরা সারা বছর ক্যাম্প করবো, নার্চার করবো, যাতে এই টিমটাই বাংলা টিম খেলতে পারে।
অরূপদা ডায়মন্ড হারবারের গত আগামীকাল একটা শেষ ম্যাচ রয়েছে, ট্রফি তুলে দেবে, আপনি উপস্থিত থাকবেন?
আমি যাবো, আমি যাবো।